নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো মটরশুঁটি দিয়ে chicken vorta. প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা বাটি বসিয়ে দিচ্ছি, এতে দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এই ডিম দুটো আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে আমি একটা শুকনো মশলা করে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এক টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, আছে ধনে, জিরে আর গোলমরিচ, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এই মশলাটা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেব। আমি আর একটা মশলা করে নেব, সেই জন্য আবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে মতন পেঁয়াজ, ছোট সাইজের তিনটে পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা সাদা রঙের হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো। দিয়ে দিচ্ছি দশ কোয়া মতন রসুন আর ইঞ্চিখানেক, ইঞ্চি দেড়েক আদা, আর দিয়ে দেব দশটা মতন কাজু, আর দিচ্ছি অল্প একটু মটরশুঁটি। এটা হালকা ভেজে নেব। সব মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে আবার একটু ভেজে নেব। এবার ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হওয়া অবধি আমি এটাকে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি। দেখুন টমেটো টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। এই মশলাটা এবার আমি নামিয়ে নেব, ঠান্ডা হলে বেটে নেব। এবার আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, আর দিচ্ছি এলাচ, আর দেব কিছু সলিড মাংসের পিস, হাড়ও আছে, সেদ্ধ করে আমি হাড়টাকে ছাড়িয়ে নেব। রেগুলার যে মাংস এনেছিল তার থেকে যে সলিড পিসগুলো, এগুলো আমি একটু তুলে রেখে দিয়েছিলাম। এই মাংসটা দিয়েই আজকে আমি ভর্তা করে দেখাবো। মাংসটা এবার ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ অন্তত পাঁচ মিনিট সেদ্ধ করে নেব।
মিনিট পাঁচেক খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এই দেখুন। এবার একটু ঠান্ডা করে তারপরে এই মাংসের হাড় থেকে মাংসগুলো একটু ছাড়িয়ে নেব। এবার মাংস থেকে হাড় থেকে মাংসগুলো এইভাবে এইভাবে খুব একটা ইয়ে করার কুচোনোর দরকার নেই, একটু মোটা মোটা করে মাংসগুলো এরকমভাবে খুলে খুলে নিলেই। এখনও প্রচণ্ড গরম তো, এই যে। আর হাড়টাকে বাদ দিয়ে দেব। এভাবে মাংসটাকে ছাড়িয়ে নেব, হাড়টাকে বাদ দিয়ে দেব। আর আর হ্যাঁ, এই স্টকটাকেও কিন্তু ফেলবো না, এই স্টকটাকে রেখে দিচ্ছি, আমার মাংস রান্না করার কাজে লাগবে। এই যে সব মাংসগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আবার বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার, এক চামচ মতো। বাটারটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আধখানা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, রসুন, আদা, মটরশুঁটি সব যে ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। মশলাটা একটু কষে নেব। এই চিকেন স্টক দিয়ে গুলে এই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। একটু একটু করে চিকেন স্টক দিয়ে আমি এই রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ মতন মটরশুঁটি, দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ, আর দেবো সামান্য একটু লবণ, কারণ স্টকের মধ্যে ভালো লবণ দিয়েছি। লবণটা চেক করে নিয়ে তারপরে আবার লবণ দেব। দিয়ে ভালো করে কষে নেব। খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেব চামচখানিক দই, আমি একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে একদম সিমে করে দিয়ে দই দিতে হবে, না হলে কিন্তু দই ফেটে যাবে। আর একটু একটু করে স্টক দিচ্ছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই যে ভাজা মশলাটা, জিরে, ধনে, গরম মশলা আর তেজপাতা, আর আছে গোলমরিচ। ভাজা মশলাটা দিয়ে একটু তলে লেগে যাচ্ছে, তাই আর একটু স্টক দিয়ে দিলাম। যেহেতু কাজু আছে, খুব ঝটপট তলে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। এই রান্নাটা একটু গ্যাস কম করেই করতে হবে, বাড়িয়ে করলে হবে না। আর দিয়ে দিচ্ছি দু চার দানা চিনি, যেহেতু টক দই আছে, টমেটো আছে। আর গ্যাসটাকে একদম এবার সিমে করে দিয়েছি। বাদ বাকি যে স্টকটা আছে স্টকটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে নেব। মিনিট খানেক নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিকেনটা।
চিকেনটা দিয়েও আর মিনিট দুয়েক আমি নেড়ে নেব। গ্যাসটা কিন্তু সিম করাই থাকবে। মিনিট দুয়েক মতো নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই ডিমটা। দুটো ডিম যে আমি সেদ্ধ করলাম, সেদ্ধ ডিমটা আমি একটু ছোট ছোট করে টুকরো করে, এই যে কুসুমটা, এই কুসুমটাতে খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার দেবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এত ভালো একটা গন্ধ বেরোচ্ছে না, তেমনি এটা স্বাদ হয় খুব সুন্দর। আর দিয়ে দেবো অল্প একটু ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে দুধের সর দিয়ে দেবেন, বা তাও যদি না থাকে একটু দুধ বা একটা ছোট দশ টাকা দামের, দশ টাকা দামের প্যাকেট লাগবে না, দুই চামচ মতন গুঁড়ো দুধ গুলেও দিয়ে দিলে স্বাদটা ভালো আসে। আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল মটরশুঁটি দিয়ে চিকেন ভর্তা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্ট বা লাইক দিতেও কিন্তু ভুলবেন না যদি ভালো লাগে। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।